আজ আমি বন্ধুরা একটা নতুন রেসিপি বানাবো। প্রথমেই আমি গ্যাস জ্বালছি। এখানে একশো গ্রাম বাদাম নিয়েছি, একশো গ্রাম বাদাম ঢেলে দিচ্ছি। বাদামগুলোকে ভালো করে নাড়াচাড়া করে বাদামগুলোকে শুকনো খোলায় ভেজে নিতে হবে। দেখো বাদামগুলো শুকনো খোলায় ভাজছি, বাদামগুলো যত রস মরছে ভাজা হচ্ছে তত চটপট করছে, আর বাদামের গাগুলো ফেটে ফেটে এসছে। যা আঁচটা একটু আস্তে করে দিয়ে আগুনটা ভাজতে হবে। জোরে ভাজলে গাগুলো পুড়ে যাবে, ভাজা হবে না ভেতরটা। ভাজা হয়ে আসলে বাদামের কালারটা আলাদা হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, আর সেন্টও উঠবে। ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেলে নিচ্ছি একটা জায়গার মধ্যে। আমি এইবার বাদামটা ঢেলে নিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এটা গরম হয়ে গেছে, কাটা পেঁয়াজগুলো আমি তুলে দিচ্ছি। এখানে দুশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এইবার আমি এখানে মশলা দেখো, প্রথমে নিয়েছি শুকনো লঙ্কা, ডালচিনি, চারটে পাঁচটা এলাচ, লবঙ্গ, মৌরি এক চামচ, জিরে এক চামচ, ধনে এক চামচ আর গোলমরিচ এক চামচ। আমি যে মশলাগুলো নিয়েছি মশলাগুলো এবার আমি পুরো মশলাটা আমি এই পেঁয়াজের উপর তুলে দিচ্ছি। দিয়ে এবার আমি মশলাটাকে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। দেখো এটা কিন্তু মশলাগুলো পাইল হয়ে ভাজতেই এর কিন্তু একটা আলাদা সেন্ট উঠেছে। এইবার আমি এখানে দুটো বড় বড় সাইজের টমেটো কেটে রেখেছি, সেই টমেটো কাটাগুলো আমি পেঁয়াজের সাথে তুলে দিচ্ছি। আবারও নাড়তে থাকবো। পেঁয়াজগুলো যতক্ষণ একটু ঘাঁটা ঘাঁটা হচ্ছে ততক্ষণ নাড়তে থাকবো। পেঁয়াজগুলো টমেটোগুলো অনেকটা ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে দেখছো। হ্যাঁ, এইবার আমি যে শুকনো খোলায় যে বাদামগুলো ভেজে রেখেছি বাদামগুলো আমি তুলে দিচ্ছি এর মধ্যে। দেখো এবার বাদামগুলো এর সাথে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব।
তবে বাদামগুলো তো আর ভাজতে হবে না, বাদামগুলো মিক্সড করার জন্য দিয়েছি ভাজা বাদাম। এইবার আমি ভাজা মশলাটা তুলে নিচ্ছি। এইটা ততক্ষণ ঠান্ডা হতে হতে এবার আমি অল্প করে কড়া তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কিছুটা ক্যারি পাতা দিয়েছি। তোমরা যদি পারো ক্যারি পাতা পারো ক্যারি পাতা, পুদিনা পাতা পাও পুদিনা পাতা, ধনে পাতা, যেটা পাবে দিলেই হবে। আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি। এইটা আমার ভাজা হয়ে গেছে তেলের মধ্যে কারি পাতাগুলো, ফেনটাও ছেড়ে দিয়েছে। এইবার আমি এখানে রসুন আর আদা বাটা একসাথে বেটে রেখেছি। আদা বাটা রসুন বাটা একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এইটাকে এবার আমি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। আমি এখানে মিক্সারের জার নিয়েছি। এইবার আমি ভাজা মশলাগুলো সব মিক্সারের জারে দিয়ে নিচ্ছি। এইটাকে আমি একটু পেস্ট করে নিচ্ছি। দেখ রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি মাংসটা তুলে দিচ্ছি। এক কেজি মাংস আমি ওর মধ্যে তুলে দিলাম। দিয়ে এইবার আমি ভালো করে নাড়াচাড়া করতে থাকবো, কষিয়ে নেব। ওর মধ্যে আমি কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ দিলাম। লঙ্কাটাও কালারের জন্য এলা লঙ্কাটা দিচ্ছি, কিন্তু আমার ওতে কাঁচা লঙ্কা, গোলমরিচ, শুকনো লঙ্কা সবই দেওয়া আছে। এইবার আমি স্বাদ মতো নুনও দিয়ে দিচ্ছি। এইবার ভালো করে কষিয়ে নাড়তে থাকবো, কষাতে থাকবো। তোমরা এইভাবে একবার চিকেন বানিয়ে খেয়ে দেখবে, দারুণ স্বাদের চিকেন হবে রান্না। এই বাদাম চিকেন একবার বানিয়ে খেয়ে দেখবে। দেখো মাংসটা আমার কষতে কষতে কতটা নরম হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর জলও জল জল মতন অনেকটা বেরিয়ে গেছে নুন দিয়ে দিতে। এইভাবে মাংসটাকে আরও একটু কষিয়ে নিতে হবে। এইবার আমি একটু জল দিয়ে দিচ্ছি, অল্প করে জল দিচ্ছি।
আমি একটা চাপা দিয়ে দিচ্ছি জল দিয়ে। এবার একটু চেপে সেদ্ধ হোক। এবার পাঁচ মিনিট পর আমি এসছি, কিছুক্ষণ পর দেখো যে জলটা দিয়ে গেছিলাম সেই জলটা কিন্তু মরে গেছে। জলটা দেখছো শুকনো শুকনো। এবার তোমরা কষাও খাওয়ার মতো হয়ে গেছে, কিন্তু মেন মশলা দেখো আমি এখনও দিইনি। এইবার মেন মশলাটা দেবো। আমি মিক্সার থেকে ঢেলে রেখেছি একটা বাটির মধ্যে। দেখো যে মশলা আমি করে রেখেছিলাম বাদাম, এই হচ্ছে বাদাম চিকেন। একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে কেমন স্বাদে। দেখো চিকেন, বাদাম চিকেন কেউ কোনোদিনই খাওনি, খেয়ে একবার অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবে কেমন তোমাদের লাগে। হ্যাঁ, এই বাদাম চিকেন একবার খেলে আর ভুলতে পারবে না যে আমি ঘরে খাচ্ছি না রেস্টুরেন্টে খাচ্ছি, কোথাও বড় রেস্টুরেন্টে গিয়ে। দেখো এইটাও ফুটছে। এইবার আমি মিক্সার ধোয়া জলটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। খুব সহজেই বানানো এই বাদাম চিকেন। এইটা সেদ্ধ হওয়ার জন্যে আমি আবারও খানিকটা চাপা দিয়ে রাখছি কিছুক্ষণ। দেখি কিছুক্ষণ পর আমি ফিরে এসেছি। আস্তে করে দিয়ে গেছি, ফুটছে। তবে দেখো দারুণ দেখতে, কিন্তু দারুণ লেগেছে, খেতেও দারুণ লাগবে। তোমরা একবার এইভাবে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। বাদাম তো অমনিই সুস্বাদু, খেতে ভালো। এই চিকেনে দিয়ে চিকেন বাদাম চিকেন একবার বানিয়ে খেয়ে দেখো। ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিবে।